আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের অপরিসীম শক্তিমত্তার বিপক্ষে গিয়ে বিশ্বে একটা মেরুকরণ ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে এবং এই যে এ মাসের শেষ দিকে এর একটা দৃশ্যমান উপস্থিতি দেখা যাবে। ঠিকই ধরেছেন আপনারা, আমি কথা বলছি যে চীনের একটা সম্মেলনকে ঘিরে। এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে এ মাসের শেষ দিন এবং আগামী মাসের প্রথম দিনে চীনে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের এই সম্মেলনে যোগ দেওয়ার জন্যে চীনে যাবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং লক্ষণীয় হলো যে সেখানে যাবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী চীন সফরে যাচ্ছেন সাত বছর পর এবং দু হাজার বিশ সালে তাদের ভেতরে যে একটা সীমান্ত সংঘর্ষ হয়েছিল, তারপরে চীনের সঙ্গে ভারতের একটা শীতল বরফ সম্পর্ক তৈরি হয়েছিল, সে বরফ এখন গলতে শুরু করেছে। কোন প্রেক্ষাপটে এই বরফ গলছে? এই বরফ গলছে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ এবং রাশিয়া থেকে ভারত তেল কেনার কারণে ভারতের ওপরে সাজামূলক ব্যবস্থা নেওয়ার পরিপ্রেক্ষিতে। অর্থাৎ ভারত এখন তার চিরবৈরী হিসেবে পরিচিত চীনের সঙ্গে সম্পর্ক ডেভেলপ করার একটা উদ্যোগ নিয়েছে বলে আন্তর্জাতিক রাজনীতিতে স্পষ্ট হয়ে উঠছে। চিরবৈরী কথাটা বোধহয় ঠিক হলো না, কারণ আমরা জানি যে ভারত, চীন এবং রাশিয়ার মধ্যে একটা ট্রায়ো চুক্তি রয়েছে, ত্রিপাক্ষিক চুক্তি। এই যে দু হাজার বিশ সালের যে সীমান্ত সংঘাতের কথা আপনাদেরকে আমি বললাম, এর আগে এই তিনটি দেশ একত্রে অন্তত পঁয়তাল্লিশটি বৈঠক করেছে এবং অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়েছে। কিন্তু এই সীমান্ত সংঘর্ষটি সবকিছু ভজঘট করে দিয়েছিল। ভারত অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছে, চীন অন্যদিকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু এখন যে বিষয়টি হচ্ছে সেটি হলো যে ভারত চীন কাছাকাছি আসার চেষ্টা করছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে এসে। কিন্তু এখানে একটা অর্থনীতির নিরিখে একটা বিশাল প্রশ্ন থেকে যায়, সেটি হলো যে ব্যবসা বাণিজ্য করার জন্য যুক্তরাষ্ট্রের যে বাজার বা যুক্তরাষ্ট্রের যে অর্থনীতি, তার সঙ্গে ব্যবসা করে যতটা লাভবান হওয়া যায় সেটিকে চীনের সঙ্গে ব্যবসা করে হওয়া যাবে বা রাশিয়ার সঙ্গে হওয়া যাবে? এটি অর্থনীতির বিচারে একটা হিসাব নিকাশ আছে। কিন্তু দুনিয়া তো শুধুমাত্র অর্থনীতি দিয়ে চলে না। অর্থনীতির সঙ্গে সঙ্গে দুনিয়াতে রাজনীতি, কূটনীতি, সমরনীতি এবং বোঝাপড়ার নীতিও ডেফিনেটলি একটা কাজ করে। আবার এই যে সমরনীতি শব্দটা আপনাদেরকে বললাম, এই সমরনীতিতে একটা দেশের সামরিক সক্ষমতা কত বেশি সেটি শুধুমাত্র তার জনবল, তার লোকবল, তার সেনার সংখ্যা, তার অস্ত্রের সংখ্যা, তার অত্যাধুনিক অস্ত্রের সংখ্যার উপরে নির্ভর করে না। এ বিষয়টি বোঝার জন্যে সে কার বন্ধু, কার সঙ্গে অ্যালাই, অর্থাৎ বিপদের সময় কার কাছ থেকে স্ট্র্যাটেজিক সহযোগিতা পাবে সে বিষয়টিও আমলে নেওয়া হয়।
সুতরাং এখন রাশিয়া, চীন এবং ভারত যদি একটা স্ট্র্যাটেজিক সম্পর্কের ভেতরে যায়, তাহলে সেটি লক্ষণীয়। আবার ধরুন এই দেশগুলো কিন্তু ব্রিক্স নামে একটা জোটেরও অন্তর্ভুক্ত, যে ব্রিক্স চিন্তা করে যে পৃথিবী থেকে ডলারের আধিপত্য মুছে যাবে এবং ডলার ব্যবস্থাপনা করার জন্য যেই পলিসি সেন্টার মানে নীতি তৈরি করে যে ব্যাংক আইএমএফ, তার বিপরীতেও তারা একটা ব্যাংক তৈরি করে ফেলতে চায়। অর্থাৎ যুক্তরাষ্ট্রের গর্বের আধিপত্যের একটা জায়গা মুদ্রা ব্যবস্থাপনা ডলার, এর বিপরীতে একটা বিকল্প মুদ্রা তারা চালু করতে চায়। সেই দেশগুলোর এখন আরেকটা প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছি চীনের নেতৃত্বে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, সেখানে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে এবং এর শুরু হয়েছিল ছয়টি ইউরেশীয় দেশের সমন্বয়ে। সেটির সদস্য স্থায়ী সদস্যের সংখ্যা বেড়ে দশে উন্নীত হয়েছে। লক্ষণীয় ব্যাপার হলো তাদের পর্যবেক্ষক মিলিয়ে তাদের আরো ষোলোটি দেশ তাদের সঙ্গে যুক্ত আছে, অর্থাৎ এই দেশের পরিধিও বাড়ছে এবং এই বিষয়টি যুক্তরাষ্ট্রের জন্য নজরে রাখার একটা বিষয়। তাহলে এখন আমরা জানি যে রাশিয়ার সঙ্গে চীনের একটা আকাশ সমান বন্ধুত্ব রয়েছে, স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে এবং অভিযোগ রয়েছে যে চীন রাশিয়াকে যেসব পণ্য সাপ্লাই করে তার ডুয়েল ইউজ, অর্থাৎ সামরিক বেসামরিক দুই কাজে ব্যবহার করা যায়। আবার এই বিপদের সময়ে যখন পশ্চিমা বিশ্ব বিশ হাজারেরও বেশি স্যাংশন রাশিয়ার উপরে আরোপ করেছে রাশিয়ার অর্থনীতিকে ভেঙে ফেলার জন্যে, তখন চীনে ভারতে তেল বিক্রি করে রাশিয়া মোটামুটিভাবে নিজের পায়ে দাঁড়িয়েছিল। এখন তারা আবার এখানে এক হচ্ছে, অর্থাৎ চীনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরেকটু জোরালো হচ্ছে। কিন্তু এই সম্মেলন থেকে রাশিয়া যেটি ক্যাশ করবে সেটি হলো যে রাশিয়া আরেকটা কূটনৈতিক সাফল্য হিসেবে এটিকে প্রচার করবে। কেন? কারণ এই সম্মেলনে বিশটিরও বেশি দেশের সরকার প্রধানরা সেখানে যুক্ত হবেন এবং এই বিশ্ব আসরের মধ্যে ভ্লাদিমির পুতিন নিজেকে হাজির করবেন এবং এই যে পশ্চিমা বিশ্ব রাশিয়াকে কোণঠাসা করে ফেলার যে চেষ্টা করেছিল তার বিপরীতে রাশিয়ার গ্রহণযোগ্যতা হিসেবে এই সম্মেলনকে তিনি উপস্থাপন করবেন। সুতরাং যুক্তরাষ্ট্রের বিপরীতে এসে, ডোনাল্ড ট্রাম্পের বিপরীতে এসে রাশিয়া এই সম্মেলনকে তার সাফল্য হিসেবে সেখানে প্রচার করবে। বৈঠকে ধারণা করা হচ্ছে যে ভারত হয়তো চীনের সঙ্গে বেশ কিছু বিষয়ে সমঝোতায় চলে যেতে পারে। কি সেগুলো? সেগুলো হতে পারে যে সীমান্ত থেকে তারা সেনা প্রত্যাহার করতে পারে, মানে কমিয়ে আনতে পারে, ভিসা সহজ করতে পারে, দুই দেশের ভেতরে বেসরকারি পর্যায়ে হিউম্যান টু হিউম্যান, নাগরিক টু নাগরিক পর্যায়ে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে পারে, এরকম নানান বিষয়গুলো তারা সেখানে করতে পারে। সম্মেলন শেষে নরেন্দ্র মোদী ভারতে ফিরে যাবেন, কিন্তু ভ্লাদিমির পুতিন সেখানে বেশ কয়েকজন থেকে যাবেন, কারণ চীনও দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় উদযাপন করবে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় উদযাপন করার জন্য ভ্লাদিমির পুতিন বেশ কয়েকদিন এখানে থেকে যাবেন। আপনারা জানেন যে ভ্লাদিমির পুতিনের উপর ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের একটা গ্রেফতারি পরোয়ানা রয়েছে।
ইউক্রেনের শিশুদের অপহরণ করার অভিযোগে, অর্থাৎ যুদ্ধাপরাধের অভিযোগে। ফলে আইসিসির রোম স্ট্যাটিউটভুক্ত যে একশোর বেশি দেশ রয়েছে সেসব দেশে গেলে ভ্লাদিমির পুতিন গ্রেফতার হতে পারেন, এমন একটা ঝুঁকি আছে। কিন্তু চীনে তার সেই ঝুঁকিটি নেই এবং চীনে তিনি যতদিন থাকবেন এটি রাশিয়ার বাইরে কোনো একটা জায়গাতে গিয়ে এত বেশি দিন থাকার একটা নতুন রেকর্ড, একটা মানে লক্ষ্য করার মতো একটা বিষয় এখানে দেখা যাচ্ছে। এখানে সুপ্রিয় দর্শক একটা টুইস্ট আছে, কি সেটি? সেটা হলো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয়ী দেশগুলোর মধ্যে কিন্তু যুক্তরাষ্ট্রও একটি। আবার ধরুন যে যুক্তরাষ্ট্র যদি অ্যাটম বোম না ফেলতো জাপানে, তাহলে যুদ্ধটা বন্ধ হতো না। পৃথিবীতে আর যেন কখনো এই পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ না হয় সে ব্যাপারে সবারই একটা শুভকামনা, মানে শুভ সিদ্ধান্ত অবশ্যই থাকতে হবে। কিন্তু মূল বিষয়টি হলো, যদি এই উৎসবে তো যোগ দেওয়ার জন্যে মিস্টার ট্রাম্পও দাবিদার, কারণ তিনিও তো বিজয়ী দেশের। এখন ট্রাম্প যদি আমন্ত্রণ পান এবং তিনি যদি এখানে এসে যোগ দেন, তাহলে এই বৈঠকে কি তাহলে চীন এবং রাশিয়া এবং যুক্তরাষ্ট্র একটা ত্রিপাক্ষিক বৈঠকে এখানে বসে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য কি কোনো আলোচনা এখানে হয়ে যেতে পারে? আমি জানি না, হতেও পারে, কারণ যেহেতু ডোনাল্ড ট্রাম্পের এটা একটা অগ্রাধিকার। আবার এই বৈঠকে ইরান আসবে আশা করি, ফলে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে এবং আমাদের সেখানে সতর্ক নজর থাকবে। আর এই বৈঠকেরও বিশ্লেষণ জানার জন্য অবশ্যই আপনারা তো আমার সঙ্গে থাকবেন আমি আশা করি। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন। ভালো থাকবেন সব সময়।